আজকে আমরা দেখব বর্তমানে বাংলায় যে SIR হবে সেটার কী কী গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে নির্বাচন কমিশনের তরফ থেকে। প্রথমেই বলা হচ্ছে, বাংলা সহ 12 রাজ্যে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু আজ থেকে, ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। প্রিন্টিং এবং ট্রেনিংয়ের কাজ আজ থেকে 3 নভেম্বর অবধি চলবে। 4 নভেম্বর থেকে টানা এক মাস 4 ডিসেম্বর অবধি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে ও এনুমারেশন ফর্ম ফিল আপ বিএলওরা করবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ 9 ডিসেম্বর। ওই খসড়া তালিকায় কারোর নাম বাদ গেলে অবজেকশন জানানোর জন্য সময় 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026। যে সকল লোকেদের কাছে নোটিশ যাবে তাদের হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026। নোটিশটা কাদের কাছে যাবে? সেই সকল ব্যক্তিদের কাছে যাবে যাদের খসড়া তালিকায় নাম থাকবে না, যেটা প্রকাশ হচ্ছে 9 ডিসেম্বর 2025। SIR পুরো ভারত জুড়ে হবে কয়েক দফায়। যেমন প্রথম দফায় হয়েছে কেবলমাত্র বিহারে এবং দ্বিতীয় ধাপে এবার হচ্ছে বাংলা, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি ও আন্দামান ও নিকোবরে। এবং 7ই ফেব্রুয়ারি 2026 তারিখ ভোটার তালিকা প্রকাশ। অর্থাৎ ওই মাসের শেষেই বাংলায় ভোট ঘোষণার সম্ভাবনা খুব প্রবল। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।